কি ব্যাপার, তোমরা এখানে?
ভাবি আপনি? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাবি?
ভালো আছি,
ভাবি, আমরা দুইজনে তোমাকে বাড়িতে আইছি। ভাইজান কেমন আছে? তুমি কেমন আছো?
ভালো আছি। তো তোমরা এখানে কেন আইছো নির্লজ্জের মতো, এটা বলো।
না মানে ভাবি, কিভাবে যে কই, আসলে মিথ্যা অপবাদে আমার চাকরিটা চলে গেছে। প্রতারণার দায়ে আমার নামে মামলা হয়েছে। মামলা চালাইতে চালাইতে আমার কাছে যত অ্যাসেট ছিল সব শেষ হয়ে গেছে। বরঞ্চ ধার দেনা করে এখন ঋণের বোঝা মাথায়। এলাকার মানুষজন টাকা পয়সার জন্য জের ধরছে, আর মারিয়াও বেশ কিছুদিন যাবত অসুস্থ। ডাক্তার দেখানোর জন্য ওরে ঢাকায় নিয়ে আসলাম। মায়াও কিছুদিন যাবত নিখোঁজ ছিল। পরে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম মায়া আপনাকে এইখানেই আছে। এই লেগা মায়ের দেখতে আর সেই সুযোগ করে ডাক্তারটা দেখাইতে চলে এলাম।
যেমন কর্ম তেমন ফল। আঙ্গের সাথে কি করছিলা ভুলে গেছো? গ্রামের বাড়িতে কেমনে বাই করে দিছিলা তোমরা ভুলে গেলো, আমরা ভুলি নাই। তোমরা তো সবকিছু দিয়ে আইছি, সবকিছু ছাইরা নষ্ট কইরা এখন আমার আঙ্গুর ঘাড়ে পড়তে আইছো না? থাক, এত কথা আর কইতে চাই না। নির্লজ্জের মতো জন আইসা বসতো, একটা কথা পরিষ্কার করে দুজনে শুনে রাখো, আমার সংসারে আইসা নতুন করে আর কোনো অশান্তি করতে যাও না, তাইলে কিন্তু কাউরে ছাড়ুম না। আসো ভিতরে আসো।
আসো, আস্তে করে বসো। ভাইজান,
হুম, কিছু বলবি?
তোমার একটা কথা বলবো, কিন্তু কেমনে যে বলি।
আরে আমতা আমতা করতেছিস কেন? কি বলবি বইলা ফেলা।
বলছিলাম মারিয়ার শরীরটা অনেকদিন যাবৎ ভালো না, পরে একটা ভালো ডাক্তার দেখাইতে হইব।
ও আসলেই তো, ওর তো দেখা খুবই অসুস্থ মনে হইতেছে। ওর তো একটা ভালো ডাক্তার দেখানো দরকার।
গ্রামে একজনকে দেখাইছিলাম, বলছিল শহরে নিয়ে গিয়ে ভালো একটা হসপিটালে ডাক্তার দেখাইতে, এই জন্যই নিয়ে আসলাম। তো বলছিলাম তুমি যদি কিছু টাকা দিতা আর তোমার গাড়ির চাবিটা যদি একটু দিতে, তাহলে ওরে নিয়ে যেতে একটু সহজ হইতো।
ও আসলে ওর যা অবস্থা দেখতেছি, ভালো চিকিৎসা না হলে খুবই ঝামেলা হয়ে যেতে পারে। শরীরের কন্ডিশন একদমই ভালো না, এখন একটা ভালো ডাক্তার দেখা ভালো ট্রিটমেন্ট করাটা খুবই প্রয়োজন।
হ ভাইজান, আপনি একদম ঠিক কইছেন। আমার শরীরটা ভালো লাগতেছে না, অনেক কষ্ট হইতাছে। আমি মনে হয় বেশি দিন বাঁচবো না।
আরে কি কো না কো, বেশি দিন বাঁচবা না। বাংলাদেশে না শুধু, সারা পৃথিবীতে মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অসুস্থ হয়। ঠিক টাইম মতো বুঝছো চিকিৎসা করাইতে পারলে মানুষ সুস্থ হয়ে যায়। যদি মানুষ সাহায্য সহযোগিতা পায়, কাছের মানুষ আগায় আসে টাকা পয়সা দিয়া, বুঝছো। আরে মানুষ যদি অসুস্থ হয়, হ্যাঁ, তার পাশে যদি কেউ আইসা দাঁড়ায়, কাছের মানুষেরা মানসিকভাবে যদি সাপোর্ট দেয়, শারীরিকভাবে যদি তার পাশে থাকে, আর অর্থনৈতিকভাবে যদি হেল্প করে, তাহলে সে মানুষটা সুস্থ হয়ে যায়। বুঝতে পারছো?
হ ভাইজান।
আর তুমিও সুস্থ হয়ে যাবা, তুমি অত বেশি অসুস্থ না, বুঝতে পারছো? সঙ্গে ঠিক মতো চিকিৎসা বললে ভালো হয়ে যাবা। আর এই যে তোর ভাতিজা, ও যে এত বড় রোগ থেকে উঠে গেল কেমনে? আমি চিকিৎসা করাইছি, টাইম মতো চিকিৎসা করাইছি, বুঝতে পারছো? দেখতাছিস না, ও এখন পরিপূর্ণ সুস্থ। আর কি বলি, তুই ওরে ভালো ডাক্তার দেখাবি, ভালো ডাক্তার একটা দেখা দরকার। তুই একটা কাম কর, কোনো প্রাইভেট হসপিটালে ভর্তি করিস। হ্যাঁ, প্রাইভেট হসপিটালে যায়া টাকা খরচ করার কোনো মানে নেই। তোরে লয়ে যাবি এটা সরকারি হসপিটালে। সরকারি হসপিটালে যাইলে হয়তো তুই কেবিনে সিট পাবি না, ওয়ার্ডেও সিট পাবি না। হ্যাঁ, তুই হসপিটাল কর্তৃপক্ষের কাছে যায় হাতে পায়ে ধরবি, হাতে পায়ে ধরবি, কানবি, ইচ্ছা মতো কানবি। তারপরে কবি যে দেখেন আমি ঢাকা শহরে উদ্বাস্তু, আমার কোনো মা বাপ নাই, আমার কোনো ভাই বোন নাই, আমি গরিব, আমি নিরীহ। হ্যাঁ, যখন তা করে বুঝে কইতে পারবি কান্দা কান্দা, তখন তোরে একেবারে একটা সিট না দিতে পারলেও হসপিটালের যে বারান্দা আছে না, বারান্দায় মাদুর বিছায়া ওর হয়তো শোয়া চিকিৎসা করতে পারে। হ্যাঁ, অমনি চিকিৎসা করলেও কিন্তু মানুষ সুস্থ হয়ে যায়, বুঝতে পারছো? আর আমার গাড়ি নিয়ে যাইতে চাইতাছো, আমার গাড়ি নিয়ে যাবো তো, আমার গাড়িতে উঠলে বৌমার লজ্জা লাগবো না, তোর লজ্জা দিব না, আমি তোর লজ্জা দিতে চাই না। এক কাজ কর, কিছু আমি টাকা দিতেছি, হ্যাঁ ঠিক আছে, ধর, আরে ধর, 1000 টাকা দিয়া তোর বউরে তুই উবার করে হসপিটালে নিয়ে যা, বুঝতে পারছো? তোর বউ তো আবার উবারে চড়তে অভ্যস্ত।
ভাইজান তোমার অসংখ্য ধন্যবাদ। তো ওই আমার টাকাটা লাগবে না, তুমি টাকাটা রাখো, আমার ওভারে যাওয়ার দরকার নাই। বলছিলাম কি, আমরা রিক্সায় যাইতে পারবো, রিক্সা ভাড়া আমার কাছে আছে।
ও রিক্সা লয়ে যাবি? আচ্ছা লয়ে যা, রিক্সা করে লয়ে যা।
জি ভাইজান।